খুব সকালে উঠেছি আজকে, তাড়াতাড়ি নাস্তা বানাচ্ছি, কারণ আজকে ছেলের ভার্সিটিতে যেতে হবে। একদম নাস্তা বানাচ্ছি রুটি আর আলু দিয়ে এই যে ছোট ছোট বেগুনগুলো, এগুলোর একটা ভাজি বানাচ্ছি। বেশি করে কাঁচামরিচ দিয়েছি, কারণ এই মরিচ মানে ভাজিটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। রুটিগুলো মাঝখান থেকে কেন জানি পুড়ে গেছে। সব রেডি করে নিয়েছি, ঝটপট নাস্তা করে নিচ্ছি। নাস্তা করেই এই যে চিচিঙ্গা নিয়েছি, এটার ভাজি করব। এটার সাথে আমি দুটো আলু দিব, দুটো আলু দিয়ে এই যে ভাজিটাও বসিয়ে দিয়েছি। আলুটা একটু লাল করে নিয়েছি, নিয়েই বাস চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি, কারণ এটা থেকে পানি বের হবে। এই পানি বের হওয়াতে আলুটা আর একটু লাল লাল করা যাবে না। সাথে আলু আর চিচিঙ্গা একসাথে একদম নেড়ে চেড়ে ঢেকে দিলাম। সাথে আবার ডাল বসিয়েছিলাম, ডালটা একদম বাগার দিয়েছি, জলপাই দিয়ে ডাল রান্না করেছি। যখনই ডাল রান্না করি আম, জলপাই, তারপরে চালতা এগুলো দিলে হয় কি একটু ভালো লাগে, টক টক খেতে লাগে, খুবই পছন্দ করি। ভাজিটা দেখো একদম সুন্দর হয়ে গেছে। এটা কালিবাউস মাছ। কালিবাউস মাছটা একটু কালো কালো ধরনের। এই যে পুরা মাছটা ভিজিয়ে রেখেছি, গতকালকে এনেছিল মাছটা রাতে, এর জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন পানিতে ভিজিয়ে যে কয় টুকরা রান্না করব সেই টুকরা একটু পিস নিব, আর বাকিগুলো আবার একটু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। এক এক দিন এক এক প্যাকেট বের করে রান্না করব। এই যে মাছটা আমি একটু হলুদ লবণ মেখে একটু মরিচও দিয়েছি, যেহেতু একটু বড় মাছ, একটু ঝাল ঝাল ঢুকবে মাছের ভিতরে, খেতে ভালো লাগবে। একদম সুন্দর মাছটা একটু ভেজে নিচ্ছি। সুন্দর এভাবে যখন লাল লাল করে ভেজে নিব, এই ভাজা মাছটা খেতে অনেক বেশি ভালো লাগবে। অবশ্য তাজা মাছ যখন একবারে নিয়ে আসে, সাথে সাথে কষিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে, কিন্তু আমার বাসায় বেশিরভাগই ভাজা হয় বেশি, কারণ এখনকার দিনের যে মাছগুলো, এই মাছগুলো মানে কষিয়ে রান্না করলে আর সেই রকম স্বাদ পাওয়া যায় না, মজা পাওয়া যায় না। যদি হ্যাঁ নদীর মাছ থাকে তাহলে হয়তো একটু অন্যরকম লাগে, ভালো লাগে, তাই না? আর এই যে মচমচা করে একটু ভেজে নিয়েছি, ভাজার পরে যে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই মশলাটা মাঝখানে দিয়ে সেটাও ভালো করে ভেজে নিয়ে একটু পানি দিয়েছি। এখন এটাতেই মানে রসা রসা মাখো মাখো করব, যাতে একটু ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে দেব। এভাবে মাছটা খেতেও কিন্তু ভালো লাগে, তাই না? রসা রসা করে রান্না করলে। আর আমি তো ডাল রান্না করেছি, এর জন্য ঝোল রাখার প্রয়োজন নেই। এখন একটু মাখো মাখো করে রান্না করব, সাথে শসা লেবু টেবিলে সব রেখে বাস চলে গিয়েছি বাহিরে।
কেটে নেব।
একদম বাসা থেকে সিএনজিতে যাচ্ছি। আমি বাসে উঠতে পারবো না, এত দূরের রাস্তা, বাসে উঠলে এমন গরম লাগবে। আর দেখো আজকের রোদটা কীরকম টাটকা রোদ উঠেছে, সকাল সকালই এত রোদ উঠেছে যে গরমের কোনো সীমা নেই। এখানে বসে বসেও ঘামছি, সিএনজিতেও বসে বসে ঘামছি, কারণ এত গরম লাগছে। সবাই তো চলছে, আমিও যাচ্ছি। বাস এই তো ভার্সিটিতে এসেছি, এসে বসে আছি। ছেলে গেছে একটা কাজে, আমি এই যে দেখো বসে আছি। আর এখানে দেখো তো আমার পাশে একদম তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি।